হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আসলে এই মুহূর্তে আমি দুইটা খন্ড খন্ড দুটো টপিক নিয়ে আসলাম। একটা হচ্ছে আসলে ড্রাইভিং ভিসায় কি অস্ট্রেলিয়াতে কি যাওয়া যায়, ইভেন হচ্ছে আরেকটা যে আমি এত মানে ডিটেলস ভিডিও দিচ্ছি বা অস্ট্রেলিয়া আসার বিষয়ে অনেক কিছু পজিটিভ কিছু বলছি বা যে ইনফরমেশনগুলো দিচ্ছি, এতে করে অনেকেরই মনে হচ্ছে যে আমি আসলে এখানে এজেন্সি খুলে বসছি, আমি অস্ট্রেলিয়াতে লোক নেই। তো এই দুইটা পয়েন্ট নিয়ে আমি আসলে এই ভিডিওতে আসলে কথা বলবো। ড্রাইভিং ভিসা থেকে অস্ট্রেলিয়াতে মুভ করা যায় কি না, আর আমি অস্ট্রেলিয়াতে লোক নেই কি না। তো এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, CholoDekhi with Monir, as like Facebook name. আপনারা সবাই ওটাতে অ্যাক্টিভ থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার আপডেট ভিডিওগুলো এখন থেকে ওখানে পাবেন, পাশাপাশি ফেসবুকেও পাবেন। কারণ ফেসবুকে হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে আমি শর্ট ভিডিওগুলো দিই, কারণ শর্ট ভিডিওগুলো হচ্ছে ফেসবুকের মানুষ বেশি দেখে আমি দেখলাম। আর লং ভিডিওগুলো হচ্ছে আমি ইউটিউবে দেই, কারণ লং ভিডিওগুলো এই জন্যই করা, লং ভিডিওগুলো মানে হচ্ছে আমি সেই একটা টপিক নিয়ে কথা বলি, সেই টপিকটার আসলে আমি ডিপলি যাই। ডিপলি যদি না যাই সেক্ষেত্রে আসলে আপনারা বিষয়টা আসলে ভালো একটা কনসেপ্ট পাবেন না। শর্ট ভিডিও থেকে আসলে এত বড় সব কিছু নিয়ে আসা, তুলে ধরার পসিবল হয় না। তো কাজের কথায় আসি, ড্রাইভিং ভিসা অস্ট্রেলিয়াতে মুভ করা যায় কি না, এটা আসলে অ্যাবসোলুটলি not. এই বিষয়টা কী জন্য আসে, আমি অনেকেরই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে অনেক স্টুডেন্টদের বা অনেকেরই কিছু পরামর্শ দিয়েছি বা ভিডিও আছে, সেটা দেখে অনেকে হয়তো ভাবছেন যে আসলে আমি ড্রাইভিং ভিসাতে কাউকে ইন্সপায়ার করছি। আসলে অস্ট্রেলিয়াতে ড্রাইভিং ভিসা বলতে কোনো ভিসা নাই। এখানে একমাত্র আছে হচ্ছে আপনার স্কিল মাইগ্রেশন ভিসা, অথবা হচ্ছে ওই 482 যে ভিসাটা হয় আর কি, যেটা হচ্ছে আপনার temporary short skill visa. So এদের মধ্যে আসলে ড্রাইভিংটা আসলে এখানে নাই। অন্যান্য দেশের মধ্যে, অন্যান্য দেশে যেরকম হচ্ছে ড্রাইভিংয়ের লোক নেই, অস্ট্রেলিয়াতে ড্রাইভিংয়ের লোক নেয় না বললেই চলে। কারণ এখানে যে পার আওয়ার বা মানুষের যে কস্ট, মানে একটা ম্যানের যে পার আওয়ার থাকে, সেই হিসাব করে আসলে মানুষ আসলে এখানে ড্রাইভিং আসলে লোক নেয় না বাইরের থেকে। এখানে যারা আছে নিজেদের নিজেদের মধ্যেই ইয়ে করে আর কি। সো একটা কথাই, ড্রাইভিং ভিসাতে অস্ট্রেলিয়াতে লোক নেয় না বা আসা যায় না। কারণ হচ্ছে আপনার যখন অস্ট্রেলিয়াতে মুভ করতে হয় তখন একটা প্রফেশন থাকতে হবে, সেই প্রফেশনে আপনার একটা স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে, আপনাকে আইএলটিএস দিতে হবে। আইএলটিএস কিন্তু ম্যান্ডেটরি, আপনাকে যখন অস্ট্রেলিয়া মুভ করতে হবে আপনাকে আইএলটিএস ম্যান্ডেটরি, আইএলটিএস দিতেই হবে। অর্থাৎ আপনার যে ল্যাঙ্গুয়েজ টেস্ট সেটা থাকতেই হবে, আর স্কিল অ্যাসেসমেন্ট থাকতে হবে। সো ড্রাইভিং প্রফেশন দিয়ে আসলে স্কিল অ্যাসেসমেন্ট হয় না। সো এইসব প্রফেশন দিয়ে আসলে অস্ট্রেলিয়াতে মুভ করা যায় না। আরেকটা বিষয় হচ্ছে, ভাইয়া আপনি কি অস্ট্রেলিয়াতে লোক নেন কি না? ভাইয়া আম সরি, আসলে আমি অস্ট্রেলিয়াতে লোক নেই না। আসলে আমি নেওয়ার কেউ না, আমি আসলে গাইডলাইন দিই।
আমি অস্ট্রেলিয়াতে লোক নেই না, আমি শুধু গাইডলাইন দেই আপনারা আসলে কীভাবে অস্ট্রেলিয়াতে মুভ করতে পারেন। আমার সাথে কোনো ফাইন্যান্সিয়ালি কারোর সাথে কোনো জড়িত নাই, ফাইন্যান্সিয়ালিভাবে কারোর সাথে আমি কন্ট্যাক্ট করি না, কথা বলি না। আর আমি শুধু গাইডলাইন দেই আপনারা আসলে কীভাবে মুভ করতে পারবেন, আপনাদের কার কার কোন অবস্থান থেকে কীভাবে কি মুভ করবেন সেই বিষয়ে আমি আসলে গাইডলাইন দিই। এছাড়া আসলে আমি লোক নেওয়ার আনা নেওয়ার বিষয়ে আসলে কিছু না বা করিও না, আর এটা পসিবলও না। যদি আপনাদের কেউ কেউ বলে থাকে তাহলে মনে করবেন যেটা চরম ধরনের বাটপারি। অস্ট্রেলিয়াতে এইসব ওয়ার্ক ভিসা, ড্রাইভিং ভিসা এইসব বিষয়তে আসলে অস্ট্রেলিয়াতে লোক নেয় না। যদি কেউ বলে থাকে তাহলে ধরে উত্তম মাধ্যম দিয়ে দিবেন। এটা 1000% আপনি ধরে রাখেন, কারণ আমি তো বললামই যে অস্ট্রেলিয়াতে ভিসার ক্যাটাগরি আছে হচ্ছে student visa, tourist visa, working holiday visa, আপনার হচ্ছে যেটা হচ্ছে ডিরেক্ট স্কিল মাইগ্রেশন, যেটা হচ্ছে পিআর ভিসা। সো এছাড়া অস্ট্রেলিয়াতে অন্য কোনো ভিসা নাই। সো আপনি এশিয়ার মতো বা ইউরোপের মতো যেই একটা ওয়ার্ক ভিসা দিয়ে একটা মানে কি বলে এটাকে, আপনার ওই যে ওয়ার্ক ভিসা দিয়ে লোক নিচ্ছে, লোক নিয়ে হচ্ছে আপনি বিভিন্ন কাজে লাগাই দিচ্ছে, অস্ট্রেলিয়াতে আসলে এরকম হয় না। এই জন্যই বলি যদি কেউ এরকম বলে থাকে, ঠিক আছে, সে হচ্ছে শীর্ষ লেভেলের বাটপার। তাদের সাথে হচ্ছে আপনারা কোনো ফাইন্যান্সিয়ালি জড়িত হবেন না। রিসেন্ট হচ্ছে আমি একটা ভাইয়ের সাথে কথা বললাম, উনি অলরেডি কিছু টাকা পয়সা দিয়ে দিছে। তো আমি ওনাকে বলে দিলাম যে আপনি 1000% ধরে রাখেন যেটা বাটপারি, কিন্তু ফার্দার কোনো টাকা পয়সা জড়িত হবেন না। ওনাকে কিছু সলিউশন, কিছু গাইডলাইনও দিচ্ছি যে কীভাবে আসলে যে উনি ফাঁদে ঢুকছে সেই ফাঁদ থেকে যেন বেরিয়ে আসতে পারে। এই হচ্ছে বিষয়। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলটা খোলা মূলত আসলে কিছু গাইডলাইন দেওয়া, আমার নিত্যদিনের যে লাইফস্টাইল এইগুলোর বিষয়ে বা সব কিছু অস্ট্রেলিয়ার যে কালচার এইসব বিষয় হচ্ছে আমি আমার চ্যানেলগুলোতে সে ভিডিও আপলোড দিই। কেউ আশাহত হবেন না। যদি কেউ আমার আশা করছি সবাই উপকৃত হবেন, কেউ হয়তো গাইডলাইন দিয়ে উপকৃত হবেন, কেউ হয়তো বাংলাদেশে বসে হয়তো অস্ট্রেলিয়ার যে কালচার বা মানে ওদের যে এনভায়রনমেন্ট এগুলো দেখে আসলে অনেকে অনেকভাবে উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।